আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ 6 ডিসেম্বর। দিনটি মুসলিম জাতির ইতিহাসে এক কালো অধ্যায়। 1992 সালের আজকের এই দিনে ভারতের উত্তরপ্রদেশ অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। এটি ছিল মুসলিম জাতিসত্তার উপর হিন্দুত্ববাদীদের এক ভয়াবহ আগ্রাসন। 1528 সালে মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি এই বাবরি মসজিদ নির্মাণ করেন। দীর্ঘ প্রায় 450 বছর ধরে এটি মুসলিম সম্প্রদায়ের ইবাদতের স্থান ছিল। ঐতিহাসিক দলিল ও গবেষণা অনুযায়ী বাবরি মসজিদ কেবল একটি ধর্মীয় স্থাপনাই ছিল না, এটি ছিল মুসলিম স্থাপত্য ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। মুসলিমরা একসময় এ মসজিদে নামাজ পড়তেন, আল্লাহর ইবাদতে মগ্ন হতেন। 1949 সালে প্রথমবারের মতো বাবরি মসজিদের ভেতরে বিতর্ক সৃষ্টি হয়। উগ্র হিন্দুত্ববাদীরা বাবরি মসজিদকে তাদের দেবতা রামের জন্মস্থান দাবি করে সেখানে মূর্তি স্থাপন করে। এ নিয়ে বিতর্ক সৃষ্টি হলে তৎকালীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মুসলিম জাতির সাথে অন্যায়পূর্বক মসজিদে তালা ঝুলিয়ে দেয়। বাবরি মসজিদ নিয়ে হয় কত রাজনীতি, ষড়যন্ত্র, ঘাত প্রতিঘাত। এরপর 1992 সালের সেই 6 ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন বিএইচপি, বিজেপি ও শিবসেনা পার্টির সদস্যরা তাদের নগ্ন সাহস প্রদর্শন করে বাবরি মসজিদ ভেঙে ফেলে। এ ঘটনা শুধু ভারতের মুসলিমদের নয়, সারা বিশ্বের শান্তিকামী মানুষকে নাড়া দেয়। 2019 সালের 9 নভেম্বর গুজরাটের কসাই খ্যাত মুসলিমদের রক্তপিপাসু মোদী সরকারের মদতপুষ্ট সুপ্রিম কোর্ট বাবরি মসজিদের স্থানে রাম মন্দির নির্মাণের রায় ঘোষণা করে।
ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها.
এরপর 2020 সালে মন্দির নির্মাণের কাজ শুরু হলে 2024 সালের 22শে জানুয়ারি কসাই মোদী কর্তৃক রাম মন্দির উদ্বোধন করা হয়।
হুঁশিয়ার মোদির ছেলেরা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লক্ষণ সেনের সন্তানেরা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
হিন্দের দুর্গ দখল করব,
লা ইলাহা ইল্লাল্লাহ।
শুরু সবে গজওয়া মোদের,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ওহে মুমিন, উঠে দাঁড়াও,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইতিহাস ডাকছে তোমায়,
লা ইলাহা ইল্লাল্লাহ।